অক্টোবর তাল নি কচার জিরাণা রেল স্টেশন আমচায়ক কবাংমা রায়দাচায় ফেন রমজামমানি নি পাতিমগ হাস্তে খবই ক্যাফেক মানি ফালনা রং টেওয়াইশা ক্যাফেক মান্না রং চক্র বসু কুটুগো থাঙ্গমান অব টেওয়াইশা প্রুপ উংখা অপাতিমগো মেন গদালজা কটর পাটনার সিনে শিনিম মান্তুনু সাহা আমতলী বাইপাস নামজাক হুইজাকংমানডা ন ক্রাইম ব্রাননি ক কায়শ স্পেশাল দল স্রংাল ফানার্কা অ রুটু মঙ্গ মানানখা নামকমান ডকুমেন্টে সিটিভি ফটেজ ক্যাফে মানালনায় রকা চালান সঙ্গনামু উন্মোচন খাই ওসুখা আমযোগী নাই পুলিশ অফিসার রক ক্রাইম ব্রান্স পুলস অফিসার রকমযোগী নাইমা ওরকা ক্রাইম ব্রান্স পুলিশ অফিসার সাকা মানটুনু সাহা রায়দা চায়াতশিডের চক্রীতুগুই টগু পুলসানী টেব সাইমাঙ্ ফেন রহরমাতু বুমা ও মান্তু প্রায় দশ কোটি রং লক নিাইকা রুটুক ম জাও ক্রাইম ব্রাঞ্চ অ গোডাউন সিল খেলাই রেখা তে সি সি টিভি কেমেরা নি লগী জিটিভি ফুটেজ বাজে আপ্টাইকা হাশনি পুলিশ অ মামলা ন কেবল কায়শা ক্যাফে মানি মান মানী পাটিমূ হাইকেনুগিয়ই বক অব নফেক মানী ফালনাই রকি ফাইসিং কটর ফাইট খাই ক ক নাংকুং মানি ক ক ক টংখা ক্রাইম ব্রাঞ্চ যত চিকন কটর কগ আমজগৈ আমজগী নাই অ মামলাও। আজকে আমরা ক্রাইম ব্রাঞ্চ থেকে আমরা এখানে এসেছি পূর্ব চাম্পামোড়া বাইপাস এরিয়াতে এখানে আপনারা সবাই জানেন জিআরপিপিএস কেস নাম্বার একশো চার যে জিরানিয়া কাণ্ডের জিরানিয়াতে যে সাপ উদ্ধার হয়েছে এই মূলে আমরা বিভিন্ন জায়গাতে ইনভেস্টিগেশন করছি এই ইনভেস্টিগেশনের স্বার্থে আমরা মানতেনু সাহা বলে যে একজন অ্যাকিউজড অ্যারেস্ট হয়েছে ওনার একটা গোডাউন আছে বলে আমরা জানতে পারি ইন্টারোগেশনে তো আমরা আজকে ওনার যে গোডাউন এখানে অঞ্জলি ট্রেডার্স এজেন্সি এই গোডাউনে আমরা রেড করতে এসেছি এখন আমাদের রেড জারি আছে প্রয়োজনীয় কাগজপত্র যেগুলি পাওয়া যায় আমরা এগুলি আমরা ইনভেস্টিগেশনের স্বার্থে নিয়ে যাব এখন কিছু সিজ করেছে আমরা এখান থেকে কিছু ডকুমেন্টস আমরা সিজ করেছি এবং এখানে যে সিসি ক্যামেরা আছে ডিভিআর এগুলি আমরা নিয়ে যাব ইনভেস্টিগেশনের স্বার্থে

পুলিচ নিথান ছাইমংখা অ মামল বছকাঙ ফাইমনি উল হাস্তে ন কেফে মুক্ত খাই ডাকি ন টেব কটৰ টংমুনি নাজাই অ মামলা ও আমোগেই নাই ফাইচিং টাবুক নাই কলেই তঙ বেবাগ হাস্তে বিুৰো ৰিপৰ্ট এশান টাইম